আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় শুদ্ধাচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি থেকে তোমাদের বইয়ের বাহাত্তর পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা মূলত আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো তোমরা তোমাদের বইয়ের ঠিক বাহাত্তর পৃষ্ঠা দেখতে পারবে, এখানে বলতেছে দেখো, এই অভিজ্ঞতার শুরুতে আমরা বলেছিলাম নিজেদের শুদ্ধাচার চর্চার জন্য আমরা নিজেদের পুরস্কৃত করব, স্বীকৃতি দেব। এবার আমরা শুদ্ধাচার চর্চার রেকর্ড দেখে নিজেকে এক একটি স্টারে একটি করে শব্দ বা বাক্য প্রশংসা করব। এটা নিজের পক্ষ থেকে আমাদের জন্য পুরস্কার স্বীকৃতি। দেখো এখানে মোটে একটি, দুটি, তিনটি, চারটি এবং পাঁচটি স্টার রয়েছে। এই পাঁচটি স্টারে আমরা যথাক্রমে যা লিখতে পারি, দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই পাঁচটি স্টারে আমরা যথাক্রমে দেখো লিখতে পারি আমি সমাজ ও রাষ্ট্রকে অবক্ষয়ের হাত থেকে রক্ষার কারিগর, এটি তোমরা একটি স্টারে লিখে নিতে পারো। তারপরে দেখো আমি চরিত্রবান, এটি একটি স্টারে লিখতে পারো। এরপরে দেখো আমি সৎ, আমি দায়িত্বশীল, আমি শ্রদ্ধাশীল, এই এক একটি তোমরা এক একটি স্টারে লিখে নিতে পারো। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। তোমরা এর পূর্বের ভিডিওগুলো দেখতে বা পেতে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।